বন্ধুরা, গুটি গুটি পায়ে শীত আসতে শুরু করেছে, আর তার মানেই আলমারি থেকে বের হবে সেই প্রিয় কম্বলগুলো। কিন্তু বছরের পর বছর রেখে দেওয়া এই কম্বলের মধ্যে জমেছে অনেক ধুলো, ময়লা, দুর্গন্ধ আর দাগ। আর সেই দাগ তুলে নিয়ে আমরা চিন্তায় আছি, কিন্তু চিন্তা নেই। আজ আমি দেখাবো একদম ঘরোয়া টিপস, যেটা দিয়ে তোমরা তোমাদের কম্বল খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবে। না রাখবে ড্রাই ক্লিন, না কোনো বাড়তি খরচ। ঘরে বসেই ড্রাই ক্লিন করে নিতে পারবে তোমাদের কম্বল। এতে থাকবে তোমাদের কম্বল একদম নতুনের মতো ঝকঝকে, চকচকে আর নরম, সাথে সুগন্ধও বের হবে। আমরা অনেক সময় কম্বল ধুয়ে থাকি, তো ওয়াশিং মেশিনে কম্বল দিলে কম্বল পরিষ্কার হয় ঠিকই, কিন্তু বড় কম্বল অনেক সময় ওয়াশিং মেশিনে ধোয়া যায় না। সেক্ষেত্রে আমরা হাতে ধোবো, আর হাতে ধুতে গেলেই যত সমস্যা, জলে দেওয়ার সঙ্গে সঙ্গেই তো এগুলো ভারী হয়ে যায়, তখন আমরা সমস্যায় পড়ে যাই যে এটা কিভাবে ধোবো। তো আজকে সেই সমস্যার সমাধান, আমি আজকে কম্বল পরিষ্কার করব কোনো জলে দেওয়া ছাড়াই, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। দুটো স্টেপে দেখাবো। প্রথম স্টেপ, একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা নিয়ে নেব বেকিং সোডা, মানে খাবার সোডা, সোডিয়াম বাইকার্বনেট। এটা কতটা নেবে কম্বল সাইজ বুঝে তোমরা নেবে, এখানে বড় ছোট সেই হিসাবে নেবে। আমি একটা পরিমাণ করে এখানে আন্দাজ করে তিন টেবিল চামচ মতো নিয়ে নিলাম। এবার এটা দলা বেঁধে থাকলে হাত দিয়ে সুন্দর করে ভেঙে দেবে দলাটা। আর এর মধ্যে আরেকটা জিনিস মেশাতেও পারো, নাও মেশাতে পারো, সেটা হচ্ছে ট্যালকাম পাউডার। বন্ধুরা, ট্যালকাম পাউডারটা যদি না থাকে নাও দিতে পারো, তবে এই পাউডারটা যদি দাও ভালো কাজ হবে। তো আমরা এই দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর যে কাজটা করতে হবে আমাদেরকে, এটা প্রথম স্টেপে এই কাজটা আমাদেরকে করতে হবে। তো প্রথম স্টেপটা কি, সেটা হচ্ছে আমাদের ড্রাই ক্লিন। তো প্রথম স্টেপে আমরা এটা নিয়ে নিয়েছি, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির সাহায্যে আমরা এটা পুরো কম্বলের মধ্যে স্প্রেড করে দেব। কিভাবে করছি একটু লক্ষ্য করে নাও। প্রথমত বলবো, এখানে দিয়েছি আমরা বেকিং সোডা। বেকিং সোডা একদম প্রাকৃতিক ক্লিনার, এটা সহজেই দাগ, গন্ধ আর ব্যাকটেরিয়া দূর করে, কম্বলকে করে তুলবে ঝকঝকে পরিষ্কার। এবার দিয়েছি ট্যালকাম পাউডার। ট্যালকাম পাউডার কম্বলের ভেতরের আর্দ্রতা শোষণ করবে আর অপ্রীতিকর গন্ধ দূর করে দেবে আর নিয়ে আসবে একটা মিষ্টি ফ্রেশ সুগন্ধ। এবার দেখো এটা আমরা কিভাবে স্প্রেড করলাম, তোমরা দেখতেই পেলে। স্প্রেডটা কিন্তু আমরা ছাঁকনা দিয়ে করে নিয়েছি, কিন্তু তারপরও এটা আমাদের কম্বলের একদম রেশের ভিতরে সুন্দর করে এটাকে প্রবেশ করতে হবে। তার জন্য আরেকটা পদ্ধতি রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। খুব সহজ পদ্ধতি।
আমরা যখন ড্রাই ক্লিন করতে দেই বাজারে তখন কিন্তু অনেকটা টাকা আমাদের কাছ থেকে নিয়ে নেয়, আর সেক্ষেত্রে আমাদের কম্বলটা কিন্তু আমরা দেখতেও পারি না যে কিভাবে পরিষ্কার হলো না হলো। এখানে আমরা নিয়ে নিচ্ছি একটা ব্রাশ। তো দেখো এই যে এই ধরনের ব্রাশগুলো নিয়ে নেবে, যদি না থাকে কাপড় ধোয়া ব্রাশ নিতে পারো, তবে কাপড় ধোয়া ব্রাশ না নেওয়াই ভালো, আমাদের কম্বলের ক্ষতি হতে পারে। তো আমি এই সফট ব্রাশটা নিয়ে নিলাম। আর এই ব্রাশের সাহায্যেই আমরা যে কাজটা করব, কম্বলের যে রেশগুলো, রেশগুলোর ভিতরে আমরা এই জিনিসটাকে প্রবেশ করিয়ে দেবো। বন্ধুরা তোমাদের কাছে যদি ব্রাশ না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, আমি আরও একটা পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দেব। এখন বলবো এই জিনিসটাকে আমরা পুরো কম্বলে দিয়ে দেবো। আর বন্ধুরা অবশ্যই কিন্তু দু সাইডেই দিতে হবে, এক সাইড করা হয়ে গেলে এটাকে উল্টে দিয়ে অপর সাইডটাও করে নিতে হবে, এতে করে যেটা হবে আমাদের দু সাইডটাই ফ্রেশ হয়ে যাবে। তো দেখো আমরা তো এটা সুন্দর করে করে নিলাম, আর সাইডের দিকে নিয়ে যেতে হবে যাতে আমাদের জিনিসটা বেরিয়ে যায়। আর বন্ধুরা আমি কিন্তু এটা বাইরে বারান্দায় করছি, তোমরা চাইলে এটা বিছানার উপরে করতে পারবে, তবে যদি বারান্দায় করো সবথেকে ভালো হবে। আর দেখো এখন আমি তোমাদেরকে বলেছিলাম ব্রাশ না থাকলে কি করবে, ব্রাশ না থাকলে বিছানা ঝাড়ুটা যে আছে সেটা দিয়েই ঝাড় দিয়ে দেবে, তাহলে সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। তো এখন দেখো আমাদের সুন্দর করে এটা করা হয়ে গেছে। আমরা এখন চলে যাব নেক্সট টিপসে। নেক্সট টিপসে আমাদের কি করতে হবে দেখো, আমরা একটা নিয়ে নিয়েছি পাত্র, আর তার মধ্যে নিয়ে নিয়েছি গরম জল, পরিমাণ মতো আন্দাজ মতো নিয়ে নেবে। তো এর মধ্যে আমরা এখন যেটা দেবো সেটা হচ্ছে ভিনিগার। বন্ধুরা ভিনিগার হলো প্রাকৃতিক জীবাণুনাশক, এটা দুর্গন্ধ ও দাগ দূর করে, কাপড়ের রং নষ্ট না করে কম্বলকে করে তুলবে নরম ও সতেজ। এবার যেটা দেবো সেটা হচ্ছে ডেটল অ্যান্টিসেপটিক। এখানে তোমরা লাইজলও ব্যবহার করতে পারবে, তবে আমি লাইজল দিচ্ছি না, ডেটল দিচ্ছি এই জন্যই, ডেটলের মধ্যে অ্যান্টিসেপটিক জীবাণু ও ব্যাকটেরিয়া ধ্বংস করতে দারুণ কার্যকরী গুণাগুণ রয়েছে। এটা কম্বলকে রাখবে হাইজেনিক, পরিষ্কার ও সফট। এবার দেখো এটাকে আমরা কি করে পরিষ্কার করব। এই জিনিসটাকে আমরা মিশিয়ে নেব। নেওয়ার পর আমাদের নিতে হবে একটা টাওয়াল, যে কোনো পুরনো টাওয়াল বা কাপড়ের টুকরো, নরম একটা কিছু নিয়ে নেবে। তারপর আমাদেরকে এটা মুছে মুছে, তোমাদেরকে বলেছি আমি ড্রাই ক্লিন, কিন্তু তারপর আমি জল দিচ্ছি, কিন্তু আমি একটা কথাই বলবো যে আমরা কিন্তু কম্বলটাকে ভেজাবো না। তো দেখো এখানে আমরা লিকুইড বা সার্ফ সাবান কিছু নেইনি। সার্ফ সাবান নিলে কিন্তু সেটা আমাদের জল দিয়ে ধুতে হবে, না হলে কিন্তু আমাদের স্কিনের ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আমরা জলটা নিয়েছি ঠিকই, কিন্তু আমরা কম্বলটা ভেজাবো না। এটাতে কি হবে, কম্বলের উপরে যে আমরা যে জিনিসটা দিয়েছি সেই জিনিসটা কিন্তু রেশের মধ্যে ঢুকে গেছে। এবার এই কাপড়ের সঙ্গে সেই বেকিং সোডা আর পাউডারটা কিন্তু উঠে আসবে। আর সেটা উঠে আসবে, শুধু সেটা উঠে আসবে না, নোংরা সহকারে উঠে আসবে, যেটা আমাদের দরকার। তো দেখো আমরা যে পরিষ্কার করছি এতে করে কম্বলটা কিন্তু পরিষ্কার হবে, কিন্তু কম্বলটা ভিজবেও না। এটাকেই এক ধরনের ঘরোয়া ড্রাই ক্লিনই বলা হয়।
এটা আমরা বারবার চিপে চিপে করব আর এক সাইড এক সাইড করে করব, যাতে আমাদের পুরো কম্বলটাই করা হয়। এটা কিন্তু দু সাইডেই করতে হবে। আর বন্ধুরা হ্যাঁ, এই কর্নারগুলো অবশ্যই এইভাবে করবে, কর্নারগুলোই কিন্তু বেশি নোংরা ময়লা জীবাণু থাকে। সেক্ষেত্রে গত বছর যখন আমি এই কম্বল রেখেছিলাম তখন আমি এই কম্বল পরিষ্কার করে রাখতে পারিনি, কেননা রোদ্রু ছিল না। সেক্ষেত্রে আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। এখন এটা গায়ে দিতে খারাপ লাগছে, তাই এটা অবশ্যই ধুতে হবে, কিন্তু ধুতে গেলে তো রোদ্রু লাগবে, বাইরে তো এক ফোঁটাও রোদ্রু নেই। সেক্ষেত্রে এই প্রসেসটা কিন্তু কাজে আসবে। এটা করা হয়ে গেলেই অবশ্যই ফ্যানের সুইচ দিয়ে দেবে। ফ্যানটা দিয়ে দেওয়ার কারণটি হচ্ছে যে আমরা যে কাজটা করেছি তাতে করে যতটুকু জলের মধ্যে লেগে আছে এটা এক ঘন্টা বা আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আর যদি রোদ্রু থাকে তাহলে তো কোনো কথাই নেই। এখানে দেখো জলটা কতটা কালো হয়েছে আর টাওয়ালটা কতটা কালো হয়েছে। এখন এটা শুকিয়ে গেছে। এখন আমি যে ভাঁজ করার একটা পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি। এটা ভাঁজ করার একটা সুন্দর পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি ফলো করলে তোমাদের বাড়িতে যদি বাচ্চা থাকে তাও কিন্তু এটা খুলতে পারবে না। এটা রেখে দেওয়ার সময় আলমারিতে রাখবে যখন, তখনও এই পদ্ধতিটা ট্রাই করতে পারো। এছাড়াও প্রতিদিন যে বিছানা গোছাও, কম্বল গোছাও, তখনও এটা রাখতে পারবে। তো এইভাবে যদি কম্বল ভাঁজ করো তোমাদের কম্বলগুলো কেউ খুলতে পারবে না। আজকের ভিডিও যদি তোমার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।